এই বিস্তৃত অবস্থায় বর্তমানে আবারও কারিকুলামকে গোছায় নিয়ে বর্তমান বাস্তবতা যেটা, সেটাকে উপেক্ষা করা যাবে না। শুধুমাত্র অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত বাচ্চাদেরকে পূর্ণাঙ্গভাবে আমরা বই দিতে পারিনি নতুন কারিকুলাম অনুসারে, কেননা কারিকুলামটাকে টোটালি আবার সাজানো হচ্ছে। বিগত দিনে যে কারিকুলামটা ছিল, আসলে শিক্ষা ব্যবস্থা ধস নিয়ে আসার জন্য এই কারিকুলাম ছিল, যেখান থেকে শিক্ষার্থীরা বিচ্যুত হচ্ছে এবং শিক্ষার গুণগত মান থেকে বঞ্চিত হচ্ছিল। তো বর্তমানে যেহেতু কারিকুলামটাকে পরিবর্তন করা হয়েছে, নতুনভাবে সাজানো হচ্ছে, এই জন্য একটু ব্যত্যয় ঘটছে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অভিভাবকদেরকে আমি নিশ্চিত করতে চাই, সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, বই যত তাড়াতাড়ি শিক্ষার্থীর হাতে পেয়ে যাবে। তবে সরকার কর্তৃক যেটুকু বই প্রণয়ন করা হয়েছে বা আমাদের হাতে এসেছে, প্রতিটা শিক্ষার্থীকে আমরা নিশ্চিত করতে পারছি। তারপরে উদ্বিগ্নতার কোনো কারণ নাই। খুব সম্ভব আমরা এ মাসের মধ্যেই সম্পূর্ণ বই পেয়ে যাব এবং শিক্ষার্থীরা পেয়ে যাবে। কিন্তু এর মধ্য দিয়ে বিগত 10-15 দিন যাবৎ আজকের এই প্রোগ্রামকে আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি মহোদয় যারা আজকে অনুষ্ঠানে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আশরাফুল ইসলাম পিন্টু ভাই উপস্থিত রয়েছেন। অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, কর্মচারী মণ্ডলী, উপস্থিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, উপস্থিত অভিভাবক মণ্ডলী, উপস্থিত এরুলিয়া ইউনিয়ন বিএনপির 6 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক বিলাল হোসেন সহ সম্মানিত উপস্থিতি সকলের প্রতি রইল এরুলিয়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে এই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমি হচ্ছে ঘরের মৌলানা, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয়। আসলে আমার এখানে বলার কিছুই নাই। আমার কথা একটাই, এই প্রতিষ্ঠানটা যে উদ্দেশ্য নিয়ে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে অত্র এলাকার কোনো ছাত্রছাত্রী নিরক্ষর থাকবে না। অর্থের অভাবে কোনো ছাত্রছাত্রী লেখাপড়া থেকে ঝরে যাবে না। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই অত্র প্রতিষ্ঠানটি অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানবৃন্দ প্রতিষ্ঠা করেছেন। আর আমাদের দায়িত্ব, যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে গেছেন, আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে এই প্রতিষ্ঠানকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের দায়িত্ব কিন্তু এটাই।
আমরা আশা করব এই অত্র প্রতিষ্ঠান 1993 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখানে জুনিয়র হাই স্কুল, তারপর উচ্চ বিদ্যালয় এই অবস্থায় থমকে গেছে। আমরা আশা করব, আমরা দ্রুত উদ্যোগ গ্রহণ করব এই প্রতিষ্ঠান যাতে একটি পরিপূর্ণ মহাবিদ্যালয় হিসেবে গড়ে ওঠে। এর জন্য আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা এতদিন চেষ্টা করেছি কিন্তু আমরা সফল হয়নি, বিভিন্ন সমস্যার কারণে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। এর জন্য কি ছিল, আমাদের বিরুদ্ধে, মানে বগুড়ার মানুষের বিরোধী সরকার বাংলাদেশের ক্ষমতার মসনদে অধিষ্ঠিত ছিল। এখানে অনেক ভালো কাজ, ভালো কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সামর্থ্য এবং সরকারি সহযোগিতার অভাবে আমরা করতে পারি নাই। কিন্তু ইনশাল্লাহ আগামীতে আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে ব্যালটের মাধ্যমে বগুড়ার যে সরকার ক্ষমতায় আসলে বগুড়াবাসীর হয়, সেই সরকার অচিরেই আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। তার জন্য দরকার আপনাদের সার্বিক সহযোগিতা। আমি আশা করব এরুল ইউনিয়নবাসী সার্বিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য বিএনপির পাশে থাকবে এবং এলাকার উন্নয়নে তারা অগ্রণী ভূমিকা পালন করবে। আমি আর বিশেষ কিছু কথা বললাম না, কারণ মাইকের কানেকশন নাই, যা কিছু বলছি আবার কথা হবে। আপনারা এই অনুষ্ঠানে এসেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রধান পৃষ্ঠপোষক, যার পৃষ্ঠপোষকতায় আজকের এই অনুষ্ঠান, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আশরাফুল ইসলাম পিন্টু ভাই উপস্থিত রয়েছেন। আমার বিএনপি নেতা ফাঁপড় উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, ফাঁপড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন, সদর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আলামিন পেস্তা, আমাদের বেলাল ভাই মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক এবং ছাত্র ছাত্রী ভাই বোনেরা, মানুষকে তারা এত বড় সম্মান দিয়ে এখানে নিয়ে এসেছেন। এখন এত বড় বৃহৎ প্রতিষ্ঠানে এর আগে আমি এসেছি, আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ, জনাব রেজাউল করিম বাদশা ভাই সহ এই সমস্ত বড় বড় নেতৃবৃন্দের সঙ্গে বারবার এসেছে। আজকে আমাকে এখানে সম্মানিত করা হয়েছে। আমি বলবো যে আজকে যারা এখানে সম্মানিত অভিভাবক মায়েরা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আমি একদিন ছোট ছাত্র ছিলাম, তারপরে যুবক ছিলাম, তারপরে এক সময় আমি এই ছোট বাচ্চাদের পিতা হয়েছি এবং এখন আমি ছাত্রছাত্রীর অভিভাবক। আমার বাড়িতে যে ছাত্রছাত্রী রয়েছে, আমি মনে করি যে বাড়ির মা সবচেয়ে বেশি মনোযোগী হয় একটা ছাত্রের পিছনে, একজন ছাত্রীর পিছনে, সেই ছাত্রটি পড়াশোনায় এগিয়ে যায়। এটা এখনো যারা এই সচেতনতার মধ্যে পড়েন নাই, তাদেরকে আমি অনুরোধ করব, প্রতিটি পরিবারের আপনারা যারা মা রয়েছেন, আপনারা দয়া করে আপনারা মনোযোগী হবেন। আপনার সন্তানরা কি লেখাপড়া করছে সেদিকে খেয়াল রাখবেন, কোথায় ঘুরছে সেদিকে খেয়াল রাখবেন। পরিবারের কর্তার প্রতি আপনারা যদি এই দায়িত্ব দেন, সে পারবে না। তার সংসার নিয়ে তাকে ব্যস্ত থাকতে হয়, সংসার ইনকাম নিয়ে ব্যস্ত থাকতে হয়। আপনারা মা, আপনারাও অনেক দায়িত্ব পালন করেন, তার মাঝখান থেকে আপনারা যদি মনোযোগী হন, আপনার সন্তান অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হবে, এটা আমার বিশ্বাস। আর যারা এখানে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনাদের কাছে আমি বলতে চাই যে আপনারা কি যুগ পার করেছেন এই 15টি বছর, যে যুগে একজন ছাত্র যদি একজন পরীক্ষক ফেল করে দিয়েছে, ফেল করে দেওয়ার পরে সেই পরীক্ষককে রাজশাহী ডেকে পাঠানো হয়েছে, ফেল করে দেওয়া হয়েছে। আরে একজন ছাত্র যদি খারাপ লিখে থাকে পরীক্ষার খাতায়, তাকে কি ফেল করে দেবে না? এই অধিকারটুকু শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট ছিল। তাদের কথা এই দেশের যে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার যে একটি নীল নকশা ছিল, সেটা বাস্তবায়ন করার জন্য এই ফ্যাসিস্ট হাসিনা সরকার কাজ করেছে। আপনি যদি বইয়ের মান দেখেন, লেখাপড়ার মান দেখেন, পরীক্ষার মান দেখেন, সব কিছুতেই আমরা নির্বাক ছিলাম। আমরা একজন অভিভাবক হিসেবে, একজন সন্তানের পিতা হিসেবে, মা হিসেবে বলেন আপনারা যে আমরা নির্বাক ছিলাম কিনা, আমরা যারা সচেতন ছিলাম। তার কারণ এই হাসিনা পদত্যাগ করার আগে এই মার্চ মাস, এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, ও বলে যে লেখাপড়া হয় না তো, বাসায় এসে খালি ঘুমায়, পড়াশোনা করে না। কেন করে না? যে ক্লাসে পড়াই হচ্ছে না তো, নতুন যে কারিকুলাম সেটা শিক্ষকরাই বুঝতে পারছে না, আমাদের পড়াবে কি? এমনি অবস্থা আমি 2-3 মাস আমি দেখেছি। তারপরে তো দেখছি যে আন্দোলন শুরু হয়ে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে। এই শেখ হাসিনার পতন, এটা আমরা শুধু রাজনৈতিক কারণে চাইতাম, এটা সত্য নয়। এটা যে শেখ হাসিনার কারণ পতনটা ধর্মীয় কারণে যদি বলা হয়, যারা মুসলমান, যারা মাওলানা তারা চেয়েছে, যারা একজন অভিভাবক তারা চেয়েছে, যারা শিক্ষার্থী তারা বেশি করে চেয়েছে, তার কারণ তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার দ্বারা। তাই আসুন, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদেরকে সবাইকে ভূমিকা রাখতে হবে। আমরা যারা অভিভাবক রয়েছি, আমরা যারা শিক্ষক রয়েছি, আমরা যারা শিক্ষিকা রয়েছি, কলেজের কর্মকর্তা কর্মচারী রয়েছি, আমরা যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছি, সবাইকে দায়িত্ব পালন করতে হবে। এই নতুন বাংলাদেশ ফিরে পেতে আমাদের এইরকম সন্তানদের, আমাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমাদের এই সন্তানরা, অবুঝ সন্তানরা যখন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছে, তখন পুলিশ থেমে গিয়েছে। এই পুলিশ বাধ্য হয়েছে বন্দুকের নাল ঘুরিয়ে দিতে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমি বলি, আজকের এই অনুষ্ঠান থেকে সেই সন্তান তুল্য যারা শিক্ষার্থীরা, যারা জীবন দিয়েছে, বাংলাদেশকে পরিবর্তন এনে দিয়েছে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে যেন শহীদি মর্যাদা দান করেন এবং যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সন্তান তার, যে মা তার সন্তানকে হারিয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, যে বোন তার ভাইকে হারিয়েছে, এইরকম পরিবার, এইরকম ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এবং আজকে আমরা যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমরা সবাই মিলে আমরা শপথ গ্রহণ করি যে বাংলাদেশকে আর কিছুতেই পিছিয়ে দেওয়া যাবে না। এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। পৃথিবীর বিভিন্ন বিভিন্ন ক্যালকুলেশনে দেখা গিয়েছে বাংলাদেশ একটি অত্যন্ত সম্ভাবনাময় একটি দেশ। এই দেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা 15টি বছর থাকে, এই বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ মালয়েশিয়া হবে, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, সবাইকে আমাকে বিশ্বাস করতে হবে। এবং করে আপনাদের ভোটে নির্বাচিত যিনি এমপি হবেন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আপনাদের মান সম্মান উঁচু করবেন এবং আপনারা অনেক না মাথা উঁচু করে কথা বলবেন। আপনাদের ভোটে নির্বাচিত এমপি বাংলাদেশের প্রধানমন্ত্রী সেদিন বেশি দূরে নয় ইনশাল্লাহ। এবং আজকের এই যে আমরা উন্নয়ন থেকে বঞ্চিত যে এলাকাটা হয়ে রয়েছে, আমরা সেই উন্নয়নের দিকে আমরা তখন খেয়াল রাখবো এবং এখনও রাখছি। আপনাদের কৃতি সন্তান আতিকের অনুরোধে ইতিমধ্যেই আপনাদের এই যে নতুন যে ভবনটি করা হলো, এক্সটেনশন ভবন, সেই ভবনের যে টাইলস করা হবে, এখানে যে 1-2 লাখ টাকা খরচ হবে তার ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে, যেটা আতিককে দেওয়া হয়েছে। আমরা টাইলসের ব্যবস্থা আমরা করে দিয়েছি ইনশাল্লাহ, আমাদের সুপারিশে এটা করা হয়েছে। এবং ভবিষ্যতে আজকের যে একটি সুন্দর পরিবেশ, একটা এখানে কলেজ করার জন্য একটি উপযুক্ত জায়গা, এই যে মাঠ, করলেন, দুই তলা তিন তলা থেকে আপনার ক্লাসরুম করলেন, তখন যেন আপনাদের হল রুম হবে ইনশাল্লাহ, হয়ে এই মাঠে আবার ফিরে আসতে পারে। সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ছোট মেয়েদের, মধ্যম ছেলেদের বাধা, মধ্যম মেয়েদের দীর্ঘলাভ। প্রিয়া খাতুন অষ্টম শ্রেণী, মোসাম্মদ আইরিন খাতুন অষ্টম শ্রেণী, প্রিয়া খাতুন অষ্টম শ্রেণী, সুরাইয়া খাতুন অষ্টম শ্রেণী, সুরাইয়া খাতুন অষ্টম শ্রেণী, আহসান দশম শ্রেণী, মোহাম্মদ এবং তৃতীয় হয়েছে সেলিম শ্রেণী। মেয়েদের ঘুড়ি তৃতীয় হয়েছে ফাতেমা খাতুন। মেয়েদের মিউজিক্যাল বল দ্বিতীয় হয়েছে খাতুন গ্রাম্য বধূ, আনিকা খাতুন গ্রাম্য বধূ।
ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত অভিভাবক সদস্য, অভিভাবক সহ অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাইকে রহমতুল্লাহ বারকাতুহু। আমি মনে করি প্রতি বৎসরের ন্যায় আমরা সুস্থ সুন্দর স্বচ্ছভাবে ক্রীড়া অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান সমাপ্তি করতে এবারও পেরেছি। আমরা অশ্লীলতাকে আমরা বর্জন করে শীলতার মাধ্যমে ছাত্র এবং ছাত্রীদের আমরা সঠিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সঠিকতার পথ দেখাতে আমরা পেরেছি বলে আমি মনে করি।
আমি মনে করি সামাজিক যে বর্তমান অবক্ষয়, এই অবক্ষয় মাদকতা এবং মোবাইলের প্রাধান্য ছাত্র ছাত্রীদের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করেছে। এর থেকে মুক্ত হতে গেলে আমাকে ক্রমান্বয়ে অশ্লীলতার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, প্রতিহত করতে হবে। তা না হলে আমাদের ছাত্র ছাত্রীদের আগামী জীবন সুস্থ সুন্দর হবে না। তাই আমি মনে করি ছাত্র এবং ছাত্রী যারা আগামী দিনের ভবিষ্যৎ নেতা কর্মী এবং সমাজের দায় দায়িত্ব বহন করবে, তাদের সঠিকভাবে গঠন করতে গেলে আমাদের সর্বস্তরে অনিয়ম, অশ্লীলতা প্রভৃতির বিরুদ্ধে আমাদের মাথা উঁচু করে কথা বলতে হবে, নইলে আমাদের আগামী প্রজন্মের ভীষণ ক্ষতি হয়ে যাবে। যাই হোক, পরিশেষে আমি কথা বলতে চাই, আমাদের প্রতিষ্ঠানের আশেপাশের মানুষ, এলাকার মানুষ, আমাদের দলীয় নেতা কর্মী বিশেষভাবে সহযোগিতা করার কারণে আমরা আজকে এই প্রতিষ্ঠানকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি। এর মধ্যে আমরা গত 15 বছর যাবৎ রাজনৈতিকভাবে ফ্যাসিস্ট সরকারের মানে নির্যাতনের, তাদের অনিয়ম, বিভিন্ন কারণে আমরা অনেক পিছিয়ে গিয়েছি। আমি আশা করি আমাদের আগামী হয়তো 6 মাস বা 1 বছরের মধ্যে নতুন নির্বাচন হয়ে আমাদের বিএনপি সরকার গঠিত হবে। রাজনৈতিকভাবে তারা আমাদের দেশ পরিচালনা করবে। আর আপনাদের সকলের এই দলের যারা নেতৃত্ব আছে, নেতৃত্ব যাবে, তাদের সহযোগিতা করা। পরিশেষে সবাইকে সবার শুভেচ্ছা, সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।